আমি ডিমের রোল করব, তার জন্য তাওয়াটা বসিয়ে দিয়েছি। আর তার জন্য আমি এই রুটিটা সেঁকে নেব সর্বপ্রথম। আর রুটিটা সেঁকা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, এটা একটু লবণ দিয়ে ফাটিয়ে নেব। এই যে লবণ দিয়ে একটু ফাটিয়ে নেব। ডিমটা আমার ফাটানো হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। এবার আমি ডিমটা দিয়ে দেবো। এবার আমি রুটিটা দিয়ে দেবো। আর এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো গ্যাসটা অফ করে দিয়ে। এবার এটা আমি মুড়ে নেব। আর একটু আলু মাখাই দিয়ে দিলাম। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, এই কাঁচা লঙ্কা, এই ধনে পাতা। আর আপনারা একটু সসও দিয়ে দেবেন, কেন আমার ছেলে সস খায় না বলে ওই জন্য সস আমি দিলাম না এর সাথে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে তৈরি করে খাবেন, দোকানের থেকেও ভালো লাগবে। এইভাবে খাবেন তৈরি করে।